না, সকাল সকাল উঠে ঘুমিয়ে তো উঠে শরীরটা একটু ম্যাজ ম্যাজ লাগছে, কিছু তো ভালোও লাগছে না। না দেখি তামিমের কাছে আর স্বাধীনের কাছে একটু ফোন দিয়ে দেখি দিন। ও দেখি ওদের কাছে একটু ফোন দিয়ে দেখি।
আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত ব্যালেন্স নেই, অনুগ্রহ করে দিন।
ওহ, আমার তো সে ফোনে ব্যালেন্স নেই, সে কবে ভরিছি, সেই কুরবানি ঈদের সময় ভরিলাম, তা আবার তো সেই রোজার ঈদ চলে এসলো, সে হাওলা তো নেওয়া শেষ। তা কি করবানি, ওদের কাছে তো ফোনই দিতে পারছি না। ও বাগানের দিকে গিয়ে দেখি ওদের পায় কি, ওরা তো আবার সোর্স ফ্যাসরা বাগানে ছাড়া আবার থাকতে না।
কি বলবো রে বন্ধু, দিনকাল কিছু ভালো যাচ্ছে না।
দিনকাল ভালো যাচ্ছে না সে তো আমিও বুঝতে পারছি। তা একটা কাজ কর, বিয়ে শাদি করে ফেল, দিনকাল খুব ভালো যাবেন আর ভালো লাগবেন।
ও শালা, তুমি আমার অল্প বয়সে মরতে বলছাও? অল্প বয়সে তো রোটে বল, তার দুঃখ চিরকাল। ওই ইনামুল অল্প বয়সে বিয়ে করে মস্ত দেখছো না?
ওরে শালা চুপ কর, ওই ইনামুল আসছে বল।
আমি কি কিছু বলেছি নাকি ইনামুল নামে?
এই তোরা এখন কি করছিস? তো সেই থেকে সারা বাগান পিছু পিছু মরছিস।
হ্যাঁ সে তো আমি জানি, তুই এখন ভোর কোলের থেকে ঘুমতে উঠে আসলি।
চুপ কর চুপ কর, ওইসব কথা বললে আমার একটু লজ্জা করে, বুঝিস না তুই?
ও বললে আমার আর লজ্জা পাচ্ছে তোমার?
না মানে ওই কি হয়েছে, আমি তখন বিয়ে শাদী করিনি, ওই তাই আমার একটু লজ্জা করে আর কি।
বিয়ে তো আমিও করিনি।
ও শালা, তোমার আবার কেড় বিয়ে, তাই না বন্ধু?
হ্যাঁ, পাগলের আবার কে বিয়ে?
তোরা আমার পাগল বললি? যা, তোদের সাথে থাকবো না, আমি চলে যাচ্ছি।
এখন তো যাইস নে, যাইস নে, যাইস নে, আয় আয় বয়, এখানে থাক থাক, বয় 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 বয়। কোন যাচ্ছি?
আর তোরা আমার পাগল বললি কেন? তোদের সাথে থাকবোই না, চলে যাচ্ছি।
যা যা যা, চল যা, যখন থাকবি না তো যাই, কিন্তু যা।
যা যা যা, তোর মাপ করে দিলাম, তুই আগে না বসতে বলিলি, তাই এখানে বসে রয়েছি।
যাই হোক ওসব বাদ দে, সামনে তো রোজার মাস আসছে, তা বাজার ঘাটটা করতে হবে, টাকা পয়সা আছে তো তোদের কাছে?
তা কেন, তুই কি কিছু টাকা পয়সা দিবি নাই?
তুমি চুপ করো, আমার বন্ধু যখন বলিছে টাকার কথা, আমি তখন বুঝতে পাইছি আমার পকেটে কিছু না কিছু টাকা আসবে, তাই না বন্ধু?
তা তো অবশ্যই, টাকা পয়সা না থাকলে সামনে রোজা আসছে, বাজার ঘাট করতে হবে তো, রোজার মাসে তো আর না খেয়েই থাকা যাবে না।
তা সব তো ঠিক, তা টাকাটা দেবে কিটা?
এ শালা তো আসলেই পাগল।
না না, ও বলদ, ও বলদ।
ভাইস্তেরা, তোমার সব বাগানে কি করছাও?
আর বললো না চাচা, এই কাজ কাম নেই, বসে রয়েছি, গল্প গুজব করছি মন।
ও, তা আমার একটু নেও তোমাদের সাথে গল্প করতে।
হ্যাঁ ওরম বললেই হবে।
ভাইস্তেরা, তোমরা কি নিয়ে গল্প করছো আমার একটু শুনি।
আচ্ছা ওই সামনে রোজা তো, তাহলে হচ্ছে তাই নিয়ে একটু আলোচনা করছিলাম।
তা বন্ধু তুই যে বললি টাকা ইনকাম করতে হবে কিভাবে?
চাচা তুমি পাগলের কথা বিশ্বাস করো না, এ বলো পাগল বলো।
বলো। কেন ভাইস্তেরা, তোমাদের কোনো সমস্যা নেই, আমার সাথে তোমরা খুলিমিলি বলতে পারো।
আসলে চাচা ওই হয়েছে কি, সামনে তো রোজা, পকেটে টাকা পয়সাও নেই, অনেক অভাব যাচ্ছে, তাই আমরা এই নিয়ে একটু কথা বলছিলাম।
ভাইস্তেরা শোনো।
তা চাচা তোমার তো কাজ কাম হয় না,
কেন বাপ, আমি কি করলাম?
তুমি পাইসাওটা কি? তুমি বস্তিকে ফেল দিচ্ছাও, আবার মিটিং করতে গিয়ে মাথায় ঠুল দিচ্ছাও। আমি পাগল ছাগল বলে কি আমাদের কোনো মূল্য নেই?
আচ্ছা ভাইস্তে, যা হইছে বাদ দাও, সেটা হয়েই থাকে। তা তোমরা আমার যুক্তিটা শোনো, যুক্তিটা শুনলে তোমরা বড় লোক হতেই পারবা।
আপনি বড় লোক ছিলেন কবে? বড় লোক ছিল তো আপনার ভাই।
বাপুরি বাপুরি, তুমি দেখছি ভাইস্তে খুব বিয়াদব, বড়দের মুখে আবার কথা বলো।
চাচা ও তো কিছু খারাপ বলেনি।
তুই তো দেখছি আসলে বড় বিয়াদব, তোর সাথে বসা যাবে না। আসলে তো মানুষ ভালো করতি নেই।
ও চাচা, ওরা নাই বিয়াদব, আমি তো ভালো, তা কি যুক্তি আমার সাথে একটু বলো।
তাও তো ঠিক, তুমি তো কিছু বলোনি, তুমি তো ভালো, তোমার সাথে আমি যুক্তিটা দিতে পারি।
বন্ধু চাচা কি শিখিয়ে দিল আমাদের একটু বল।
হ্যাঁ হ্যাঁ, তা তো বলবো বলি তো এখানে আইছি নাকি। তা শোন যুক্তিটা শোন।
না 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 না, আমিও কাজ করতে পারবো না।
আমিও করবো না।
নে তোরা থাক, তোরা গরিব গরিবই থাক, তোদের আর বড় লোক হয়ে যাবে।
এ বন্ধু বন্ধু দাঁড়া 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 দাঁড়া, আমরাও করবো, আমরাও করবো।
বন্ধু দাঁড়াও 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 দাঁড়াও।
শোন তুই আগে এদিকে আয়।
তো চুরি তো করবি, তা কি চুরি করবি? একটু চুরি করার সময় আমার একটু মানিয়ে জুনিয়ে নিস, পাগল ছাগল মানুষ।
ও নিয়ে চিন্তা করার দরকার নেই, চোখের সামনে যা পাবানি তাই নাই হবে নি।
তা চলো
তাও ঠিক আছে, সব চল চল চল।
চলো চলো চলো, ওটো ওটো।
কাজ কাম তো করে খাতে হবে না।
বন্ধু পাগলের আবার কি হইল?
জানি বন্ধু, আমি তো কিছু বুঝতে পারছি না কি তোর।
ও শালা আমি পাগল? একটু চোখ দিয়ে দেখ কি সামনে দেখ।
তাই তো, ছাগলটা তো ভালো বড়, বউর আগে একটা শাড়ি কিনে দিতে হবে।
ও শালা আগে ছাগলটা চুরি কর।
এ বন্ধু তা চল ছাগলটাকে নিয়ে আসি।
হ্যাঁ চল চল।
এ বন্ধু আমার কত কিরাম দিবি?
এই শালা মরিস যে, শালা কোনো ছাগল আমরা দেখতে পারি ভালো করে? আগে ছাগলটা চুরি করি।
এই আশেপাশে কেউ আছে কিনা একটু দেখিয়ে নে।
বন্ধু পাগলের তো ভালো বুদ্ধি, আসলে ঠিক কথা বলেছে, কিন্তু আগে দেখ কেউ আছে কিনা।
তাই তো দেখছি। বন্ধু আশেপাশে সব দেখিছি, কেউ নেই।
বন্ধু তাড়াতাড়ি
নিয়ে নিয়ে তাড়াতাড়ি ধর, তাড়াতাড়ি ধর, তাড়াতাড়ি ধর, তাড়াতাড়ি ধর। ওরে ছাগলের পা উঠেছে। বন্ধু ছাগল কখন বেচতি? আমার তো তর সচ্ছে না, এক মন রসগোল্লা
শালা ছাগল হাটে নিয়ে যাবে শালা।
এখনো এখনো ছাগল বেচতে পারিস শালা? শালা আমার তাড়াতাড়ি চলো, ছাগল বেচতে ধরা পড়লি মার একটা জায়গা ধরবেন না পিঠ।
চল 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 চল।
ও পোকারা, দাঁড়াও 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 দাঁড়াও,
বলো না বলো।
ছাগলটা কনে যাচ্ছ?
চাচা ছাগল তো বেচতে নিয়ে যাচ্ছি।
ছাগলটা বাবু আমার খুব পছন্দ হয়েছে। দেখি।
চাচা আমাদের দেরি হয়ে যাচ্ছে।
খুব ঢকের ছাগল চাচা, খুব ঢকের ছাগল।
না বাপু, ছাগলটা পছন্দ হয়েছে। তোমার ছাগলটা কত নেবা?
চাচা 3500 টাকা দিয়া।
পাগলের চুপ কর শালা, চুপ কর।
চাচা ছাগলটা দেখিস তো, একেবারে মনে করো সেই চায়নার ইম্পোর্ট করে নিয়ে আইছি,
হ্যাঁ বলো।
হ্যাঁ ঢকের ছাগল, খুব
একদম 15,000 টাকা নেবো।
চায়না থেকে?
হ্যাঁ চাচা, আমরা
এটা বিশাল ছাগল দেখি।
জাপানি কথা বলে চাচা, জাপানি কথা বলে, জাপানি কথা বলে।
দেশি ছাগল বেশি না চাচা।
জাপানি কথা বলে?
হ্যাঁ জাপানি কথা বলে।
খুব ভালো ছাগল, খুব ভালো ছাগল।
কি চাচা তুমি কি নুবা? না হলে আমরা হাটে নিয়ে যাবো। এই চল।
না বাবু, আমরা নাম নেবো।
নুবা? তা দাও টাকা দাও।
বাড়ি নিয়ে চলো, বাড়ি টাকা দেবা নি।
কেন চাচা? বাড়ি
চল দিবানি দিবানি
আচ্ছা চল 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 দিবানি,
বাড়ি গিয়ে টাকা দেবো, চলো।
আচ্ছা ঠিক আছে
চল চল আয়। এই চল।
সে ছাগলগুলো কখন খাই দিয়ে এলাম, দেখি খেয়েছি কিনা ওরা একটু দেখি আসি। বললা আমার সে আরেকটা ছাগল কই? দুটো ছাগল বেঁচে গেলাম, ক্ষতি করলে কি আমার অবশ্য সময় আরেকটা ছাগল কই? আমি কি করবো এখন? আমার ছাগলটাকে হারিয়ে গেল না কেউ চুরি করে নিয়ে গেল, দেখি দিনি ওর খুঁজে পাই কি। আল্লাহ আমার সে ছাগল পাচ্ছি নে, আল্লাহ আমার কি ক্ষতি হয়ে গেল। ভাইস্তেরা তোমার তো এখানে রইছাও, আমার একটা ছাগল হারিয়ে গেছে, তোমাকে দেখিছাও?
না না চাচা, আমরা ছাগল দেখি
ভাইস্তে তা তুমি কি দেখিছ?
না না না, দেখিনি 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 দেখিনি। চাচা কেন বন্ধ চাচা?
বান্ধব বান্ধব, এই গাছে বাঁধো তুমি, এই গাছে বাঁধো।
আচ্ছা চাচা।
ভালো করে বান্ধ।
ভালো করে বান, দই মায়া জানো।
কি বাবু, কিছু বলবা?
টাকাটা দাও এবার।
ছাগল এনে দিলাম, টাকা দাও।
চাই না, চাই না, হ্যাঁ চাই না।
চায়না থেকে যে ছাগলটা আনছিল? ও
চাচা তাহলে পারলে আর 200 টাকা বাড়ায় দিয়ে আনি।
ওই রুটি কলা খেয়ে যাই যাই, রুটি কলা খাই খাই যাবান, কলা রুটি খেয়ে।
অনেক অনেক দূর থেকে তোমরা আইছো।
হ্যাঁ আমরা চাইনাই বাস করি।
হ্যাঁ
ছাগল তো কোনো জায়গায় পালাম না, সব জায়গায় তো খুঁজলাম। তার ভাইদের বাড়িটা বাকি আছে, তো দেখি ছাগল করলাম, দেখছি আমার ছাগল।
গোনো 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 তো গুনতেই হবে
এ তো দেখছি আমার ছাগল।
এই কি বেশ, কি তুমি আর ছাগল গায়ে হাত দিচ্ছ কেন?
তোরা না যুক্তি দিলা, তুই আমার ছাগলে চুরি করলি?
এই তাহলে তোরা চোর। এ বান্ধ।
এ তোরা যুক্তি দিলাম আমি, আর তোরা আমার ছাগলে চুরি করলি? এদের আজকে বাদ।
না আসলে হয়েছে কি।
আমি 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 কিছু করতে চাই না, আমার যা করাইলো, আমি কিছু।